জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কেশবকে বিশ্বপ্রেমের উপদেশ ও আত্মপ্রেম প্রদর্শন এই অধ্যায় থেকে আজ আমরা পঞ্চম দিন পাঠ করছি, পর্ব ৪০০, পৃষ্ঠা সংখ্যা ২৫৮। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ব্রাহ্ম সমাজের অন্যতম নেতা ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেন, তিনি তো ঠাকুরের সঙ্গে এসে মিলিত হয়েছেন। তারপরে পরে সেই ব্রাহ্ম সমাজের বা ব্রাহ্ম ধর্মের অন্তর্গত অন্যান্য ধর্ম ভাইরা যারা আছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বিজয় কৃষ্ণ গোস্বামী, মণি মল্লিক, প্রতাপচন্দ্র মজুমদার, ত্রৈলোক্য শর্মা, বেনি পাল, কাশীশ্বর মিত্র, গিরিশ সেন যিনি বাংলাদেশে বাড়ি, অমৃতলাল বসু এবং শাস্ত্রজ্ঞ পরম পণ্ডিত শিবনাথ শাস্ত্রী ও আরো বিভিন্ন সম্ভ্রান্ত অনেক মানুষ যারা ব্রাহ্ম ধর্মে যাতায়াত করতেন ব্রাহ্ম সমাজে, তারা ঠাকুরের সঙ্গে আসা যাওয়া করতেন কেশব সেন ছাড়াও। এইটুকু আমরা এর আগের দিন পাঠ করেছি। পরের অংশ আজ পাঠ করছি। ব্রাহ্ম ধর্ম বঙ্গে বে বড়ই সুন্দর, মাতিয়াছে গুণী মানি। ব্রাহ্ম ধর্ম বঙ্গে এবার বড়ই প্রবল, মাতিয়াছে গুণী মানি যুবকের দল। প্রভু সনে এত মিল হইল এখন, ব্রাহ্মেরা প্রভুরে বোঝে তাদের মতন। তাহার কারণ শুনো অপূর্ব কাহিনী, প্রভু যে আমার সেই অখিলের স্বামী। মহাভাবময় নানা ভাবের আধার, প্রভুর শ্রী অঙ্গে আছে যত অবতার। নানাবিধ না হইলে লীলার আসরে, এ লীলার রঙ্গ ভঙ্গ হয় একেবারে। বহুবিধ ধর্মভাব প্রবল এখন, প্রভু অবতারে তার সব সংরক্ষণ। অন্যবারে এক ভেঙে পুনঃ এক গড়া, এবার সকল ধর্ম সমন্বয় করা। প্রভুর বচনে ধর্ম যত বিদ্যমান, তেজে গুণে ধর্মে সত্যে সকলই সমান। যত বিধ আছে ধর্ম এক এক মত, প্রত্যেকেই ভগবানে যাইবার পথ। কেবল কথায় নয় দেখাইলা কাজে, প্রত্যক্ষ জলের মতো সাধনার তেজে। নানাভাবে অগণন সাধনা তাহার, সব ধর্ম সত্য কথা প্রত্যক্ষ ব্যাপার।
ঠাকুর এখন ব্রাহ্ম সমাজে আর দূরত্বের ব্যক্তি কেউ নন, তিনি এখন ব্রাহ্ম সমাজের সকলের সঙ্গে এমন ভাবে মিশে গেছেন যে তার মধ্যে জ্ঞানী গুণী মানী যুবকের দল ইত্যাদি যারা আছেন তারা সবাই ঠাকুরকে আপনার জন বলেই মনে করেন। কেন? তার কারণ হলো প্রভু আমাদের একেবারে নিজের মতো লোক এবং তিনি তো কোনো কিছু ভাঙতে আসেননি, নতুন কিছু দিতেও আসেননি, যেটি আছে সেটিকেই সুন্দর করে সাজানোর জন্য এসেছেন। অন্যান্য বারে যে সকল অবতার এসছেন তারা কি করেছেন, একটাকে ভেঙে নতুন করে পুনরায় আরেকভাবে গড়েছেন। কিন্তু এবারে যে ঠাকুর এসেছেন তিনি তো সমস্ত রকমের ভাব সংরক্ষণ করেছেন। এখন কোনো কিছু বিনাশ নয়, সকল ধর্মের বা সকল কিছুরই সমন্বয় সাধন। তিনি দেখেছেন সেই সময় পর্যন্ত যত ধর্ম ছিল তেজে গুণে ধর্মে সত্যে সকলই সমান। জগতে যত রকমের ধর্ম আছে তার এক এক রকমের মত আছে এবং তার প্রত্যেকটাই ঈশ্বরের দিকে যাওয়ার পথ, কোনটিই মিথ্যা নয়। এটি তিনি শুধু কথার কথা নয়, প্রত্যক্ষ অনুভব অনুভূতি করলেন, কাজে করে দেখালেন এবং তার সাধনার তেজে সমস্ত কিছু প্রত্যক্ষ দেখলেন। তারপর এই কথা বললেন, বললেন যত মত তত পথ। প্রভুর প্রতীত নহে চক্ষে না দেখিলে, প্রথমে প্রত্যক্ষ পরে উপদেশে চলে। তিনি চোখে না দেখলে কোনো কিছু বলতেন না, প্রথমে নিজে প্রত্যক্ষ করবেন, প্রত্যক্ষ হয়ে তারপর নিজের মনের মধ্যে দৃঢ় বিশ্বাস হলে সমস্ত কিছু স্পষ্টভাবে জানলে তারপর তিনি সেইটা সম্বন্ধে কোনো কিছু বলতেন না। অর্থাৎ আগে অধিকারী হয়ে নাও, তারপর যা কিছু করার। সেহেতু লীলার আগে সাধন ভজন, প্রকাশ প্রচার পরে ভক্ত সংযোজন। সেই জন্য ঠাকুরের জীবনে যে লীলা আমরা দেখি তাতে সর্বপ্রথমে আছে অতি সুকঠোর সাধন ভজন। সেই দিনগুলি আমরা অত বর্ণনা পাই না, কিন্তু ঠাকুর যে তীব্র সাধন ভজনের মধ্যে দিয়ে কাটিয়েছেন সেটুকু আমরা জানি। এবং তারপরে তার প্রকাশ প্রচার এবং ভক্ত সংযোজন ইত্যাদিগুলো হয়েছে। প্রভুর প্রত্যক্ষ কিবা শুনো তার ধারা, সাধন ভজনে যাবে উন্মত্তের পারা। তিনি যখন সাধন ভজন করতেন তখন কিরকম ভাবে প্রত্যক্ষ জ্ঞান লাভ করতেন তার একটি উদাহরণ এইখানে দেওয়া হচ্ছে।
বাসনা হইল। তিনি যখন পঞ্চবটিতে সাধনা করতেন তখন তার মনে যখন যেটির বাসনা হতো সেইটি তার সামনে এসে হাজির হতো, তিনি তারই পূজা করতেন। সেই হেতু এবারে কি হলো না, ঠাকুর চাইলেন যে দুর্গা পুজো করবেন। সেটি এখানে এরকম আছে না, সে প্রভুর প্রত্যক্ষ কি বা শুনো তার ধারা, সাধন ভজনে যবে উন্মত্তের করা, পঞ্চবট তলে বসি সুরধ্বনি তীরে, বাসনা হইল দশ ভুজা পুজিবারে, দেব দেবী কোন মূর্তি এলে স্মৃতি পথে, সেইক্ষণে সেই মূর্তি আসিত সাক্ষাতে, অলঙ্ঘ প্রভুর আজ্ঞা সব হাতে ধরা, অনাদি পুরুষ নিজে সকলের গোড়া, লীলারূপে বিশ্বরূপে রূপের সাগর, উঠে ডুবে বিশ্বরূপে তাহে চরাচর, সেই বস্তু প্রভু তার আজ্ঞাকে বা ঠেলে, উঠিলেন দশভুজা জাহ্নবীর জলে, সম্মুখীন ক্রমে ক্রমে হয়ে অগ্রসর, দিনহীন বেশে যেথা লীলার ঈশ্বর, মনমত পূজিলেন প্রভু গুণমণি, নিজের গায়ের শক্তি জগত জননী, পূজা সাঙ্গে গঙ্গা জলে উদয় যেমন, সেই মতো দশভুজা হইল মগন। তার যখন যেটি পুজো করার ইচ্ছা হতো তার সামনে সেটি এসে হাজির হতো। তাই এখন তার হঠাৎ করে ইচ্ছা হয়েছে তিনি দশভুজার পূজা করবেন, এবং তিনি এমনই অনাদি পুরুষ এবং তার এমন অলঙ্ঘ আজ্ঞা, তার হাতের কাছে সেটি আসবেই আসবে। হঠাৎ করে পঞ্চবটী তলে বসে আছেন, দেখলেন যে গঙ্গার জলে ভেসে আসছে দশভুজা, এবং ক্রমশ তার কাছে এলেন। তারপরে ঠাকুর তাকে পুজো করলেন। পুজো করার পরে আবার যেমন গঙ্গা জল থেকে উঠেছিলেন, আবার গঙ্গা জলেই সেটি ডুবে গেল। আজ এই পর্যন্তই থাক, আগামী দিনের পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।